নমস্কার আজকে ইউনাইটেড টিচিং অ্যান্ড নন টিচিং ফোরামের পক্ষ থেকে আজকে উপস্থিত সবাইকে আমি অসংখ্য অভিনন্দন জানাই এবং মিডিয়া পারসনকে অভিনন্দন জানাচ্ছি আজকের এইরকম একটা ব্যবস্থা অ্যারেঞ্জ করার জন্য ওনাদের মারফতে আমি আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চাই আপনারা সবাই জানেন আজকে আমরা চাকরিচ্যুত তেসরা এপ্রিলের যে সুপ্রিম কোর্টে যে অর্ডার দিয়েছিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী কেন হয়েছে তা নিয়ে বিস্তর জলগুলো আমরা দেখতে পাচ্ছি এই যে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা বেরিয়েছে এই অর্ডারে মূলত দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে কি না একটা হচ্ছে একটা ডেটাবেস একটা ডেটাবেসে থাকা তথ্য আর একটা হচ্ছে টোটাল যে নিয়োগ প্রসেস এই প্রসেসের মধ্যে কোনো গাফিলতি এই দুটো প্যারামিটারের ওপর বেস করে কিন্তু আজকে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি ছুটে আমি প্রথম বলতে চাই যে নিয়োগ পদ্ধতি বা এই নিয়োগ প্রসেস রিক্রুটমেন্ট প্রসেসটা আমাদের বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা হয়েছে তো ওনারা যে পদ্ধতি মেনে এই পরীক্ষা থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রসিডিওর যেভাবে করেছে তো তার মধ্যে ওনাদের ইনডোরের মধ্যে কি ধরনের প্রসেস হবে না হবে সেগুলো ওনাদের ব্যাপার এখানে এ আমি একজন সাধারণ ক্যান্ডিডেট হিসাবে আমার পক্ষে কখনো ওই প্রসেসের মধ্যে কি অনিয়ম হবে কি হবে না এগুলো জানা কখনোই পসিবল নয় আমরা পরীক্ষা দেব পরীক্ষার মধ্য দিয়ে আমরা কিন্তু নির্বাচিত হব আমাদের যোগ্যতার ভিত্তিতে আমরা কিন্তু আমাদের চাকরিটা পাবো এবং আমরা সবাই কিন্তু প্রত্যেকটা প্রসিডিওর মেনে চাকরিটা পেয়েছি এখন যে বিষয়টা সবথেকে বড় আজকের এই নিয়োগ সংক্রান্ত যে মামলা দীর্ঘ হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আজকে দীর্ঘ প্রায় তিন বছর ধরে চলছে এই নিয়োগ সংক্রান্ত মামলার সবথেকে বড় প্যারামিটার হিসাবে যাকে দেখা হচ্ছে সেটা হচ্ছে একটা ডেটাবেস আজকে ছাব্বিশ হাজার শিক্ষককে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে কীভাবে একটাকে যোগ্য থেকে ফেলা হচ্ছে একটা অযোগ্য কি করে হচ্ছে আজকে আপনারা জানেন যে এই যে ওয়েমার কি বলা হচ্ছে মিসম্যাচ অ্যাকচুয়ালি এই শব্দটাই ভুল ওয়েমার মিসম্যাচ নয় কী করে মিসম্যাচ হবে শুধু তো ওয়েমারটা পঙ্কজ ভাংসালের কাছে রয়েছে এসএসসির কাছে তো কোনো ওয়েমার নেই তা ভুল অনুযায়ী এসএসসি ডেস্টেন্ট করে দিয়েছে তাহলে মিস ম্যাচটা কি নাম্বারের মিসম্যাচ এসএসসি সার্ভারে কী রয়েছে সম্পূর্ণ ডেটা রয়েছে ক্যান্ডিডেট স্কোর রয়েছে আমাদের এ টু জেড রিটিন থেকে ইন্টারভিউ থেকে সব কিছু আমাদের একাডেমিক কোয়ালিটার সব কিছু রয়েছে আর পঙ্কজ বানসালের কাছে রয়েছে কি না পঙ্কজ বান্সালের কাছে রয়েছে ওএমআর ইমেজ কপি এবং ক্যান্ডিডেটের ডেটা স্কোর যেটা সিবিআই রিকভারি করেছে আপনারা জানলে অবাক হবেন এই কেসে হাইকোর্ট কি করেছিল না ইনভেস্টিগেশনের জন্য সিবিআইকে দিয়েছিল সিবিআই ইনভেস্টিগেশন শুরু করলো সিবিআই বেশ কিছু তথ্য রিকোভারি করলো কি করলো না এসএসসি সার্ভার এসএসসি সার্ভার থেকে সমস্ত ডেটা নিল এবং দেখলাম যে নামে কি না এক্স নাইসা এসএসসি যাকে টেন্ডার দিয়েছিল সেই কোম্পানির নামই হচ্ছে নাইসা যে টোটাল এভ্যালুটের পদ্ধতিটা মানে এভ্যালুশানটা করেছিল পুরো টোটাল এক্সামি এক্সামিনেশন এর প্রাক্তন কর্মচারী হচ্ছে পঙ্কজ বাংশাল যার বাড়ি থেকে নাকি সিবিআই হারডিক্স উদ্ধার করেছে জানেন ওই হার্ডডিক্সে কী কী আছে হার্ডিক্সে তিন ধরনের তথ্য রয়েছে একটা হচ্ছে ওয়েমার ওয়েমার সিট জেপিজে ফর্মেটে রয়েছে আর দু ধরনের ডেটা রয়েছে একটাতে ক্যান্ডিডেটের স্কোর এবং আরেকটা ডেটাতেও রয়েছে ক্যান্ডিডেটের স্কোর আপনাদেরকে আজ আমি একদম তথ্য সহ অ্যাকর্ডিং টু সিবিআই রিপোর্ট এবং তার চার্জশিট অনুযায়ী ওনারা কী বলেছেন এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবেন একটা তথ্যের মানে একটা যে ডকুমেন্টস রয়েছে তার নাম হচ্ছে ডট ফাইল কি আছে সেই তথ্যে সেখানেও ক্যান্ডিডেট স্কোর রয়েছে কি দেখা যাচ্ছে না সেই ডেটার সঙ্গে এসএসসি সার্ভারে সার্ভারের ডেটা মিল হয়ে যাচ্ছে অবাক করা ব্যাপার তাহলে এই তথ্য এতদিন কোথায় ছিল এই তথ্য সত্যি কথা বলতে আমরাও জানতাম না আজকে এই কেসটা আপনারা জানবেন যে ক্রিমিনাল কোর্টেও চলছে ওনারা ক্রিমিনাল কোর্টে সম্পূর্ণ চার্জশিট ওনারা সাবমিট করেছেন সিবিআই তো আমরা সেই চার্জশিটের সার্টিফাইড কপি তুলে আমরা যখন দেখলাম তখন দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম আজকে যে ডেটা নিয়ে আজকে হাজার হাজার ছেলেমেয়ের চাকরির অনিশ্চিতের জায়গায় পৌঁছে গেছে যোগ্য অযোগ্যের বিভেদ তৈরি করা হচ্ছে সেই ডেটার কতটা সঠিক একটা ডেটার সঙ্গে যে ডেটার ম্যাচ করা হচ্ছে সেই ডেটাকে হাইকোর্টটা সুপ্রিম কোর্ট কোনো জায়গাতে রিপ্রেজেন্ট করা হলো না কি ডেটা করা হলো না এমন একটা ডেটা করা হলো আমরা দেখলাম সেই ডেটার সঙ্গে পঙ্কজ বানসালের কাছে যে ওয়েম ইমেজ আছে সেই তার নিজেরই দুটো ডেটা মিলছে না যাদেরকে বলা হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়েম এমন কিছু ওয়েমার আছে যে ওয়েমআরগুলোর এভ্যালুটেড হবে না জিরো অথচ ওই পঙ্কজ বানসালের ডেটা বেসে যে ডেটাটার সঙ্গে একটা এসএসসি মিসব্যাক বলা হচ্ছে তার কাছে কুড়ি তিরিশ পঁচিশ করে যে নাম্বার রয়েছে অ্যাকচুয়ালি ওই রোল নম্বর অনুযায়ী যদি ওই ক্যান্ডিডেটের ওয়েমআর সিটটাকে আমরা দেখি আমরা দেখবো সেই ওয়েমআর সিট ইনভ্যালিড ওয়েম কেন বলছি ইনভ্যালিড তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি একটা রুলস পড়াবো এই ওয়েম আর একটা নির্দিষ্ট রুলস আছে আপনারা দেখতে পাচ্ছেন রুলস রয়েছে না এখানে চার নম্বর নম্বর করা আছে একটা সিস্টেম যদি যদি এই ওএমআর ফিল এই দশ নম্বর পয়েন্ট এবং এগারো নম্বর পয়েন্ট যদি ব্ল্যাঙ্ক থাকে তাহলে এই ওয়েমারটা ক্যান্সেল হয়ে যাবে এবং যদি দেখা যায় সিরিয়াল ওয়ান থেকে সিরিয়াল সেভেন পর্যন্ত কোনো একটা ডেটা যদি ঠিকমতো প্রপারলি ফিল আপ না হয় তাহলে এই ওয়েমারটা ক্যান্সেল হয়ে যাবে তাহলে দেখতে পাচ্ছি দেখুন একটা আমি অলরেডি একটা মার্ক করে দিয়েছি এই ক্যান্ডিডেটের এখানে কিন্তু কোনোভাবে কোনো কিছুই ফিল আপ নেই এই জায়গাটায় অর্থাৎ এই ওয়েম ইনভ্যালিড ওয়েমার এর স্কোরই ছিল কি করে পঙ্কজ বাংশালের ডেটা বেসে তার নাম্বার চলে এলো এটা দুটো ক্যাটাগরি রয়েছে মানে একদলকে বলা হচ্ছে ওয়েমার মিসম্যাচ একদলকে বলা হচ্ছে ওয়েমার মিসম্যাচ নয় আমি দুজনেরই তথ্য নিয়ে এসেছি আমি দেখাতে চাই এখানে দেখুন আপনারা আমরা এই টেবিলটা তৈরি করেছি যাদের আপনার তো সবটা পসিবল নয় কয়েক হাজার ওয়েমার আমাদের পক্ষে সবটা করা সম্ভব না আপনার সাইকেল হিসাবে কয়েকটা দিলাম দেখুন এই ওয়েমার গুলো সব ইনভ্যালিড হবে

তাহলে এরা সঠিক পঙ্কজ বাংশালে এরা সঠিক হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন প্রত্যেকটা মার্ক করে দেওয়া আছে দেখুন এখানে পুরো ফিল নেই এই ওয়েমারটা কি আদৌ এভালু এভালুপে করা যাবে এই যে ক্যান্ডিডেট আপনারা যদি চান আমার এই দেখুন সিগনেচার নেই এখানে ক্যান্ডিডেট এগুলো তো টোটালটা ইনভ্যালিড আজকে আপনারা চাইলে আমরা এই ওয়েমার আপনাদেরকে দেবো আপনারা এসএসসি অফিসে যান আমরা এটা এসএসসি ওয়েবসাইটে যখন প্রকাশ করা হয়েছিল আমরা সেভার থেকে ডাউনলোড করেছিলাম সবটা পারিনি কারণ এত হাজার রয়ে পান এবং সিকিউরিটি দেওয়া ছিল তার ফলে আমরা সবটা করা সম্ভব হয়নি স্কুটি তো আজকে আপনারা যদি এই ওয়েমার্টের এসএসসি অফিসে চান এসএসসি অফিসে কিন্তু সিবিআই তার ডকুমেন্ট দিয়ে রেখেছে আপনারা এই ওয়েমার্টার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন আমাদের এই তথ্যটা সঠিক কিনা দেখুন এইগুলো এইগুলো যদি আমরা দেখি সত্যি কথা বলতে আজকে দেখুন এই যে ডেটাটা দেখুন এখানে ক্যাটাগরি জেন্ডার মিডিয়াম কোনো কিছু ফিলাম নেই এই ওয়েমারটা কি করে কোন ক্যান্ডিডেট আজকে এটার কোনো মিসম্যাচিং হচ্ছে না বলছে এরা মিসম্যাচ হতে লাগে কোন বেসিসে ওয়েমার মিসম্যাচের ক্যালকুলেশনটা করা হচ্ছে সংখ্যাটা ধরা হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে বলবো সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে তার দ্বারা শুধু পঙ্কজ বানসালের ডেটা নয় নাইসার কর্ণধার নীলাদ্রি দাসের কাছ থেকেও হার্ড ডিস্ক পেয়েছে সিবিআই এর থার সাপ্লিমেন্টারি চার্জশিটে সেটা মেনশন করেছে এইখানে রয়েছে সেখানে কতজনের ম্যানুকুলেশন বলা হচ্ছে

শিক্ষক ব্যবস্থাটাকে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে কারা করছে এই পরিকল্পনা এবং আপনাদেরকে এটা বলতে চাই এসএসসি যত ডেটা পেয়েছে সব ডেটা কিন্তু ফরেন্সিতে পাঠানো হয়েছিল আপনারা জানেন ফরেন্সি হায়দ্রাবাদ সিএফএসএল পাঠানো হয়েছিল তারা বলেছে এই ডেটা আমরা কোনো ফরেন্সি করতে পারবো না রিটার্ন করে দিল ব্যাক পাঠানো হলো কলকাতা ফরেন্সিতে এখনও সেখানে রয়েছে একাধিকবার হাইকোর্টেও সেই ফরেন্সিক আসা মানে এলো না হাইকোর্ট তার জাজমেন্ট শুনিয়ে দিল হ্যাঁ বলছি এখন বিষয়টা হচ্ছে তার মানে কি ফরেনসিক কোনো রিপোর্টও এলো না কোনো ডকুমেন্টের কি যেখানে সুপ্রিম কোর্ট লাস্ট হিয়ারিং পর্যন্ত বলেছিল যে তাহলে আপনারা যে ডেটা পেয়েছেন তার একটা ডেটা ডেটা দিন যে টোটাল ডেটার হিস্ট্রি কি আছে তার মধ্যে কবে এই ডেটাটা তৈরি হয়েছিল সিবিআই কিন্তু কোর্টে প্রডিউস করতে পারেনি তাহলে আজকে ব্যাঙ্ক থেকে আজকে একটা ভুয়ো ডকুমেন্টের উপর বেশ করে হাজার হাজার ছেলে মেয়েকে চাকরিচ্যুত করা হলো আজকে আমরা শিক্ষক আমরা যে শিক্ষক এটা সমাজের কাছে বলতে আমাদের কষ্ট হয় আপনাকে তো ডকুমেন্ট দেখাচ্ছে না হ্যাঁ অবশ্যই এইগুলোকে আমরা অ্যানেকশন করে এস এল পি দাঁড়া এবং আমাদের এই রিটেন সাবমিশনে আমরা প্রত্যেকটা বিষয় তুলে ধরেছি

হ্যাঁ কে সন্তুষ্ট মানে প্রশ্নটা আপনাদেরকে বলি বলছি দেখবে দেখবে বলতেছে জানেন এসএসসি বলেছে আমার তো ডেটাবেস আছে আমি আজ দীর্ঘদিন ধরে আজকে আমাদের যে ডেটাবেস রাখা আছে বলুন সেই ডেটা অনুযায়ী এসএসসি নিজে স্কুটনি করে তারা যে ক্যান্ডিডেটকে মানে চিহ্নিতকরণ করেছে সেটা হচ্ছে বারোশো বার উইদাউট প্যানেল এক্সপায়রি প্যানেল তারা বলেছে টেন্টেড কিন্তু তারা বলছে ওয়েম আর মিসমেক তাদেরকে বলা হচ্ছে এই ডকুমেন্টটা তো আমাদের অফিসিয়াল ডকুমেন্ট নয় এটা তো সিবিআই উদ্ধার করেছে তারা এই ডকুমেন্টটা এসএসসি বারবার কোর্টকে বলেছে আপনি এটা অথেন্টিসিটি প্রমাণ করে যদি এটা কোর্ট বলে যে এটা অথেন্টিসিটি প্রমাণ করে যে এটা ঠিক তখন এসএসসি তার কোর্টের অর্ডার মানতে হবে কিন্তু এসএসসি নিজে থেকে কখনো ওই ডকুমেন্টটা কি করে বলবে যে ওটা আমাদের ডকুমেন্ট যেহেতু সেটা তাদের ডকুমেন্টই নয় ঠিক আছে দেখুন আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনিক দিক থেকে ওনারা বলেছেন যে আইনিভাবে প্রশাসনিকভাবে ওনারা যা সহযোগিতা করে ওনারা করবেন আমাদের এন্ড থেকে আমাদের যতটা করণীয় আমরা সেটা করব আমরা প্রয়োজনে রিভিউ পিটিশন তো করতেই হবে আমাদেরকে সরকারও যাচ্ছে রিভিউকেশান করতে আমাদের তরফ থেকে আমরাও যাব তো সময় এই হ্যাঁ অবশ্যই আমরা এর আগে অনেকটা করেছি তো আবার আমরা এই তথ্য আমাদের তুলে ধরব আমরা আশাবাদী যে আজকে ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায় আদালত তার থেকে আমরা ন্যায় বিচারই আশা করি আমরা চাই যে আমরা আজকে সাড়ে ছ বছরের ওপরে আমরা কিন্তু শিক্ষকতা পেশার কাজ করছি আমরা চাই সসম্মানে যেন আমরা সেই শিক্ষকতার পেশাতে পুনরায় ফিরে যেতে পারি বিদ্যালয়ে ফিরে যেতে পারি